বন্ধুরা, আপনারা জানেন যে ভারতের উত্তর পূর্বের সাতটি রাজ্যের সমুদ্রের ভাগ্য বিধাতা বাংলাদেশ হবে বলে একটা স্বপ্ন দেখেছিল। বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস চীনে গিয়ে বুক ঠুকে বলেছিলেন যে ভারতের এই সেভেন সিস্টার্স, উত্তর পূর্বের যে সেভেন সিস্টার্স, সেই সাতটি রাজ্য নাকি বাংলাদেশের সমুদ্র ছাড়া কিছুই করতে পারবে না, কেননা এই সাতটি রাজ্য হচ্ছে পুরোপুরিভাবে ল্যান্ডলকড, মানে চারদিকেই শুধু মাটি আর মাটি, আশেপাশে কোথাও সমুদ্র নেই। আর এই সমুদ্র না থাকার কারণেই ভারতের এই সাতটি রাজ্য একেবারে পুরোপুরিভাবে বাংলাদেশের উপর নির্ভরশীল। চীন চাইলে এর ফায়দা বাংলাদেশের মাটিতে নিতে পারে। মোহাম্মদ ইউনূসের এমন দিবা স্বপ্নে যথারীতি বাংলাদেশের একেবারে উদ্বেলিত হয়ে উঠেছিলেন, একেবারে নাচতে শুরু করে দিয়েছিলেন, লাফিয়ে উঠেছিলেন যে একেই না বলে দেশের নেতা, দেখো কিভাবে ভারতের সাতটি রাজ্যের ভাগ্য বিধাতা হওয়ার স্বপ্ন তিনি দেখছেন। আর চীন যদি সত্যি সত্যি বাংলাদেশের মাইবাপ হয়ে যায় তাহলে তো কথাই নেই, বাংলাদেশের তো একেবারে লটারি লেগে যাবে, কেননা ভারত বাধ্য হবে বাংলাদেশের সমুদ্র ব্যবহারের জন্য পায়ে ধরতে। কিন্তু উল্টো দিকে ভারত যে বাংলাদেশের জন্য বড় রকমের একটা প্যাদানির ব্যবস্থা করে রেখেছে, বাংলাদেশিরা নিশ্চয়ই সেটা বুঝতে পারেনি, ভাবতেও পারেনি। আর সেই কাজটাই শেষ পর্যন্ত ভারত করে দিল। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এমন পদক্ষেপ করলেন যে বাংলাদেশের পেটে এবার লাত পড়তে চলেছে। বন্ধুরা, আপনারা এও নিশ্চয়ই জানেন যে দিন দুয়েক আগেই কিন্তু আমেরিকাও বাংলাদেশের পেটে লাথি মেরেছে। আমেরিকার যে ট্রাম্প প্রশাসন, সেই ট্রাম্প প্রশাসন কিন্তু বাংলাদেশের যে আমেরিকায় রফতানি, সেই রফতানির উপরে ভারতের থেকে বেশি শুল্ক লাগিয়েছে। ভারতের জন্য যেখানে ছাব্বিশ শতাংশ শুল্কের কথা বলা হয়েছে, সেখানে বাংলাদেশের জন্য বাংলাদেশের যে কাপড় বিক্রির ব্যবসা, যে ব্যবসা করে বাংলাদেশিরা তাদের পেট চালায়, সেই কাপড়ের ব্যবসার পাশাপাশি সমস্ত ব্যবসাতে কিন্তু আমেরিকা সাঁইত্রিশ শতাংশ শুল্ক লাগিয়েছে বা ট্যাক্স লাগিয়েছে। আর তারপরেই যেটা দেখা গেল যে ডোনাল্ড ট্রাম্পের পরেই নরেন্দ্র মোদীও বাংলাদেশের মাথায় একটা হাতুড়ির বাড়ি মারলেন। আর সেই হাতুড়ির বাড়িটা হচ্ছে যে এবার থেকে পণ্য রফতানির জন্য বাংলাদেশ আর ভারতের মাটি ব্যবহার করতে পারবে না। ভারতের কোনো বিমানবন্দর কিংবা সমুদ্র বন্দর কোনো কিছুই কিন্তু বাংলাদেশ ব্যবহার করে অন্য কোনো দেশে বা তৃতীয় দেশে পণ্য পাঠাতে পারবে না। কোনো বিমানবন্দর কিংবা সমুদ্র পথ পণ্য রফতানির জন্য ব্যবহার করতে পারবে না। মঙ্গলবার এইরকমই কিন্তু একটা বিজ্ঞপ্তি জারি করে বাংলাদেশের মাথার উপরে একেবারে রীতিমতো হাতুড়ির বাড়ি মেরেছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। মঙ্গলবার রীতিমতো এক বিজ্ঞপ্তি জারি করে কেন্দ্রের অপ্রত্যক্ষ কর পর্ষদ অর্থাৎ সিবিআইসি যেটা জানিয়ে দিয়েছে যে এই সুবিধা যেটা দু হাজার কুড়ি সালে বাংলাদেশকে দেওয়া হয়েছিল শেখ হাসিনার প্রধানমন্ত্রী থাকার সময়, সেই সুবিধা কিন্তু প্রত্যাহার করে নেওয়া হলো। আর এর ফলে বাংলাদেশের যে পণ্য, যে পণ্য ভারতের মাটি ব্যবহার করে মূলত নেপাল, ভুটান, মায়ানমারের মতো দেশে পণ্য রফতানি করত, সেই পণ্য রফতানি কিন্তু আর বাংলাদেশ ভারতের মাটি ব্যবহার করে কিংবা ভারতের যে বিমানবন্দর, সেই বিমানবন্দর ব্যবহার করে ব্যবসা করতে পারবে না। আর শুধুমাত্র এই দেশগুলিই নয়, বাংলাদেশ তার পণ্য বিদেশে পাঠানোর জন্য বেশ কিছু সমুদ্র বন্দরও ব্যবহার করত। তার মধ্যে কলকাতা বন্দর হচ্ছে গুরুত্বপূর্ণ। সেই কলকাতা বন্দরও কিন্তু এবার আর বাংলাদেশ ব্যবহার করতে পারবে না, পয়সা দিয়েও কিন্তু আর ব্যবহার করতে পারবে না। আর যার ফলে কিন্তু এবার বাংলাদেশকে তার ব্যবসায় ক্ষতির মুখে পড়তে হবে। একদিকে ট্রাম্পের হাতুড়ি, অন্যদিকে ভারতের এই হাতুড়ি, দুই হাতুড়ির মারে এখন বাংলাদেশ ত্রাহি ত্রাহি করতে শুরু করেছে যে এবার তাদের কাপড়ের ব্যবসা কি হবে। কাপড়ের ব্যবসা তো এবার লাটে উঠবে, সেরকমই কিন্তু একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে। আর এই যে গরম পড়তে শুরু করেছে, এই গরমের মধ্যে যদি আদানি তার বিদ্যুৎ সরবরাহ বাংলাদেশে বন্ধ করে দেয়, এই বলে যদি বন্ধ করে দেয় যে একটি ইউনিট খারাপ হয়ে গেছে কিংবা বিদ্যুৎ কেন্দ্র ঠিকঠাক মতো বিদ্যুৎ উৎপাদন করছে না, তাহলেই কিন্তু বাংলাদেশিদের যে ভারত বিরোধিতা, সেই বিরোধিতার নেশা কিন্তু কেটে যাবে। ইউনূসের মাথা মগজ কিন্তু ঠিক জায়গায় চলে আসবে। তবে সেটা যদি নাও হয়, এই মুহূর্তে ভারতের তরফে বাংলাদেশকে যে হাতুড়িটা মারা হয়েছে তাতেও কিন্তু বাংলাদেশিদের কাঁদুনি কাঁদতে হবে। কেননা নেপাল, ভুটান, মিয়ানমারের মতো দেশে পণ্য পাঠাতে হলে বাংলাদেশকে ভারতের মাটির উপর দিয়েই পণ্য পাঠাতে হবে। আর আকাশপথে পণ্য পাঠাতে গেলে ব্যবসায়ী কিন্তু লাল বাতি জ্বলে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে, এমনটাই কিন্তু বলছেন কূটনৈতিক বিশ্লেষকরা। তবে কূটনৈতিক বিশ্লেষকরা যাই বলুন না কেন, বাংলাদেশিদের সেসব কিন্তু মাথায় ঢুকছে না। তারা ইউনূসের দেখানো দিবা স্বপ্নে বিভোর হয়ে রয়েছেন যে চীন বাংলাদেশে এসে বিনিয়োগ করবে, মোংলা বন্দরে বিনিয়োগ করবে, তিস্তা প্রকল্পে বিনিয়োগ করবে এবং সেই সঙ্গে লালমনিরহাটে বিমান ঘাঁটি তৈরি করবে। আর সেই স্বপ্নেই বাংলাদেশিরা বিভোর হয়ে পেট মোটা মাথা মোটা বাংলাদেশিরা ঠিক কি বলছেন?
পশ্চিম বাংলা মিডিয়া, এদের মুখে বিষ। কথা বলতে বলতে দেখেন ঝাড়খণ্ড থেকে খবর চলে আইছে, আদানির তিন ইউনিট বিদ্যুৎ বন্ধ, বাংলাদেশের লোডশেডিং শুরু হয়ে গেছে।
কারিগরি সমস্যার কারণে বাংলাদেশে পুরোপুরি বন্ধ রয়েছে আমদান আদানির বিদ্যুৎ সরবরাহ। সকালে ভারতের ঝাড়খণ্ডে ষোলোশো মেগাওয়াট ক্ষমতার দুটি, যার ফলে বাংলাদেশের সরবরাহের ঘাটতি দেখা দেয়। কর্মকর্তারা বলছেন, বয়লার টিউব লিকেজের কারণে তিন দিন আগে বন্ধ হয়ে যায় ইউনিট ওয়ানের বিদ্যুৎ উৎপাদন। আজ একই সমস্যা দেখা দেয় দ্বিতীয় ইউনিটেও। সমস্যার সমাধানের কাজ চলছে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি।
বদ বদ এক নম্বর বদ শালার ইন্ডিয়া, বুঝছেন, বাংলাদেশকে মানে একেবারে পায়া বয়েছে। বাংলাদেশ নাকি স্বাধীন, আমরা স্বাধীন, কিন্তু ভারতের কাছে আমরা জিম্মা। এই হালার পুতকে আমাদের বয়কট করা উচিত বলে আমি মনে করি। আপনারা কি?